আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসলাম। আর চলুন আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। আর স্লিংশট রাবার যাই নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। চলুন এই স্লিংশটটাতে প্রথমে শুরু করি। এটা হলো কম্বোডিয়া স্লিংশট। আমি এর আগে অনেক আগে আনছিলাম, আবার নতুন করে আনলাম, ঠিক আছে, অনেক আগে আনছিলাম। এটা শাইনিং ফিনিশিং, সাড়ে সাত সেন্টি একটা স্লিংশট, কম্বোডিয়া লেখা আছে। এগুলো কিন্তু সবই চায়না প্রোডাক্ট, চায়না থেকে আসে, ঠিক আছে। দেখেন দেখতে খুবই চমৎকার। আর এইসব স্লিংশট আপনারা যেটা চয়েস হয় আপনারা মডিফাই করে নিতে পারবেন। এখানে আছে হলো দুইটা কোয়ালিটি বাটারফ্লাই স্লিংশট। এটা এটার শুধু এইট সেন্টিটা আছে আমার কাছে, শুধু এইট সেন্টিটা আনাইছি। আর এই এই বাটারফ্লাই স্লিংশটটা আপনারা সাত, সাড়ে সাত, আট, সাড়ে আট সেন্টি পাবেন এটার। দেখেন দুইটা কিন্তু একই বাটারফ্লাই স্লিংশট, কিন্তু কোয়ালিটি অন্যরকম। হ্যাঁ, এটার এখানে সিরিয়াল কোডটা অন্যরকম আর এখানেরটা অন্যরকম। যাই হোক, এই যে আরেকটা স্লিংশট দেখেন, এটা হলো আপনার কিং এর লোগো দেওয়া আছে। এটা হলো অ্যালয় বডি। যারা কম দামে স্লিংশট খুঁজতেছেন, হালকা অ্যালো অ্যালুমিনিয়ামের, এটা নিতে পারেন। এটার সাথে এমিং পয়েন্ট লেজার লাইট পাবেন। আর এখানে আছে আপনাদের ফোরটি ফাইভ মানে পাঁচচল্লিশ এম এম ব্লেড পর্যাপ্ত আছে। যারা এক্সট্রা ব্লেড কিনে নিতে চান তারা নিতে পারবেন। দেখেন এখানে কালারিং নাট আবার নতুন করে চলে আসলো, আগেরগুলি শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর যারা কালারিং নাট নিতে চান এক্সট্রা নিতে পারবেন, কারণ এই কালারিং নাটগুলি আমি মডিফাই করি স্লিংশট, মডিফাই করার সাথে ওদের সাথে দিয়ে দিই, মানে ওই স্লিংশটের সাথে দিয়ে দিই, ঠিক আছে। আর যদি আপনারা এক্সট্রা কিনতে চান, এবার পর্যাপ্ত আনছি, এক্সট্রা নিতে পারবেন। দেখেন এখানে যারা six M M ball use করতে চান, পাতলা সফট পাউন্স ইউজ করতে চান, তারা এই স্লিং পাউন্সগুলি নিতে পারেন। এখানে পর্যাপ্ত আছে। আর দুইটা কালার, দুই তিনটা কালার আছে। আমি আর একটা কালার দেখানোর চেষ্টা করতেছি একটু। দেখেন এই যে আর একটা কালার, ঠিক আছে। এগুলি এটা আবার আপনারা সিক্স এম এম বা eight M M ball use করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, সিক্স এম এমটা বেশি পারফেক্ট হবে।
আর এখানে কাটার আছে, cutting mat, cutter, high quality কাটারটা পাঁচচল্লিশ এম এম, ঠিক আছে। আর এখানে মাল্টি টেপার, যারা মাল্টি টেপার নিতে চান, কাটার, কাটিং ম্যাট, এই ম্যাটটা একটু দেখাই আমি। দেখেন এই যা দুই কোয়ালিটি ম্যাট আছে, এটা দুই কোয়ালিটি ম্যাট। দেখেন এই ম্যাটটা আমি আগে ইউজ করতাম, এটা এরকম কাইটে যায়, দেখেন এরকম কাইটে যায়, ভেঙে যায়, ঠিক আছে। এই জন্য এই কোয়ালিটি কাটারটা, সরি কাটিং ম্যাটটা আনাইছি, এটা খুবই ভালো মানের, ঠিক আছে। আপনার চাইলে কাটিং ম্যাট আর নীল কাটিং ম্যাট আর অল সেট নিতে হবে এখানে। আপনারা যারা নিতে চান অল সেট নিতে পারবেন, ঠিক আছে। এক্সট্রা বিক্রি হবে না, অল সেট নিতে হবে। আর এখানে আছে প্রিসাইজ ব্র্যান্ডের হ্যাঁ পঞ্চাশ থেকে শুরু করে আপনারা ওয়ান এম এম পর্যন্ত পাবেন, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, ওয়ান এম এম পর্যন্ত আছে। আপনার যে ফিটনেসের রাবার নিতে চান নিতে পারবেন। এই যে আবার নতুন একটা কোয়ালিটির রাবার আসছে, আমি যে সেলারের কাছ থেকে প্রোডাক্টটা নিই সে বললো খুবই ভালো হয়েছে, ভালো মানের এই রাবারটা, ঠিক আছে। ওনার কথা উনি বললো যে এটা খুবই ভালো মানের রাবার, ঠিক আছে। দুইটা দুই পাশে দুই কালার, এটা পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর এম এম ফিটনেস পাবেন। তারপর আমি ইউজ করে দেখি কি অবস্থা হয়। এটা আমি আগে এই রাবার ইউজ করি নাই, করলে বুঝতে পারবো। তবে সেলার যা বললো যে এটা খুবই ভালো মানের, হতে পারে, ট্রাই করে দেখতে হবে। যাক, এই ভিডিওটা পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।